নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। অপরদিকে উত্তরবঙ্গ থেকে গতকালও র্যাক লোড হয়েছে ত্রিপুরার উদ্দেশ্যে, এই সপ্তাহে আরও র্যাক লোড হওয়ার কথা রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়বে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমানে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম অধিকাংশ ইউনিটগুলিতে স্থিতিশীল রয়েছে এবং কিছু কিছু ইউনিটে চাহিদার ভিত্তিতে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। তবে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়বে। এমতো অবস্থায় উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলছে। আগামী সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে। বর্তমানে আলুর যা দাম রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা গভীর সংকটের মধ্যে রয়েছে। আগামী দিনে যদি এই আলুর দাম বৃদ্ধি না পায় তাহলে কিন্তু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা সকলে কিন্তু চরম ক্ষতির সম্মুখীন হবেন এবং আগামী দিনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হবে আলু শিল্প। তাই চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অতি অবিলম্বে যদি ভিন রাজ্যে বা বিদেশে আলু রপ্তানি করে তবেই আগামী দিনে আলুর ভবিষ্যৎ আরও সুন্দর হবে বলে মনে করা হচ্ছে। আজ এই অবস্থায় অধিকাংশ আলু চাষি ভাইরা আলুর সহায়ক মূল্য নির্ধারণ করার জন্য রাজ্য সরকারের কাছে বারবার অনুরোধ করছেন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সার নিয়ে ব্যাপক কালোবাজারি, যেখানে 1470 টাকা পর্যন্ত সারের মূল্য, সেখানে 2000 টাকা থেকে 2200 টাকা পর্যন্ত সার বিক্রি হচ্ছে বলে অভিযোগ করছে বিভিন্ন চাষি ভাইরা। প্রিন্টের থেকে কী কারণে বেশি দাম নেওয়া হচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন আলু চাষি ভাইরা। তারা বলছেন, রাজ্য সরকার আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে আলুর দাম বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন এলাকাতে সার নিয়ে যে কালোবাজারির অভিযোগ উঠছে তা খতিয়ে দেখে রাজ্য সরকার যদি দ্রুত পদক্ষেপ নেয় তাহলে আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে আলুর ভবিষ্যৎ থেকে আলু চাষি ভাইদের। নচেত আলু চাষি ভাইরা আগামী দিনে আলুর চাষ ছাড়া বিকল্প চাষের কথা ভাববেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে 600 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে 950 টাকা থেকে 980 টাকা। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 365 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 525 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 640 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 530 টাকা। আমলাগোড়া ইউনিটে K22 আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 হিসাবে 680 টাকা। বাঁকুড়ার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 525 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 640 টাকার মধ্যে। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 240 টাকা থেকে 260 টাকা। বর্তমানে পোখরাজ আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না বলে আলুর দাম কিন্তু অনেকটাই কম। পোখরাজ আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 445 টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। বর্ধমান তথা মেমারির বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 600 টাকা থেকে 620 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 950 টাকা থেকে 960 টাকা চন্দ্রমুখী। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 240 টাকা থেকে 250 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 340 টাকা থেকে 350 টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 530 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 640 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে 525 থেকে 530 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। এ সপ্তাহ আবার নতুন করে ত্রিপুরার উদ্দেশ্যে আলু যাবে র্যাকে করে এই উত্তরবঙ্গ থেকে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা ফ্রি বন্ড। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা। আজ জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে 520 টাকা থেকে 525 টাকা।
লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 360 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে 530 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।